শুরু করছি আমাদের আবৃত্তি আলেখ্য ইচ্ছে করে। অমন করে আছিস কেন মাগো? খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে। এখনো তোর হয়নি তো চুল বাঁধা, বৃষ্টিতে যায় মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই তো গেল 4টে বেজে, ছুটি হলো স্কুলে যে, দাদা আসবে মনে নেই কো সেটি।
আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে। কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে।
সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।
মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে।
চাস কি মা তুই এত এত সোনা? সোনার দেশে করবো আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে, সোনার চাঁপা ফোটে সেথায় গাছে। না কুড়িয়ে আমি তো ফিরবো না।
পড়তে কি চাস মুক্তগীতে হারে, জাহাজ বেয়ে যাব সাগর পাড়ে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে, যত পারি আনবো ভারে ভারে।
দাদার জন্যে আনবো মেঘে ওড়া, পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি, কনক লতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া।
মধুমাঝির ওই যে নৌকোখানা, বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার।
সাত সমুদ্র 13 নদীর পার।
দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র 13 নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই কো হরিশ খোড়া, তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া।
কাগজ চেয়ে এনেছে বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে, অমনি দিসমা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে।
তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি নেকো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার।
সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার। সাত সমুদ্র 13 নদীর পার।
আজকে আমি কত দূর যে গিয়েছিলেম চলে, যত তুমি ভাবতে পারো তার চেয়ে সেই অনেক আরো। শেষ করতে পারবো না তা তোমার বলে বলে।
অনেক দূর সে, আরো দূর সে, আরো অনেক দূর। মাঝখানেতে কত যে বেত, কত যে বাঁশ, কত যে ক্ষেত, ছাড়িয়ে ওদের ঠাকুর বাড়ি, ছাড়িয়ে তালিমপুর।
পেরিয়ে গেলেম যেতে যেতে সাতকোশি সব গ্রাম। ধানের গোলা গুনবো কত, জোতদারদের গোলার মতো। সেখানে যে মোড়ল কারা, জানি নে তার নাম।
একে একে মাঠ পেরোলুম, কত মাঠের পরে। তারপরে উফ বলি মা শোন, সামনে এলো প্রকাণ্ড বন। ভিতরে তার ঢুকতে গেলে গা ছমছম করে।
জামতলাতে বুড়ি ছিল, বললে,
খবরদার।
আমি বললেম বারণ শুনে, ছপন করি এই নে গুনে। যতক্ষণ সে গুনতে থাকে, হয়ে গেলেম পার।
বল দেখি তুই কেমন করে ফিরে পেলে মাকে, কেউ জানে না কেমন করে। কানে কানে বলবো তোরে, যেমনি স্বপন ভেঙে গেল সিঙ্গি মামার ডাকে, যেমনি স্বপন ভেঙে গেল সিঙ্গি মামার ডাকে।
নমস্কার।